আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, বিভিন্ন কাজে নিয়োজিত আমার শ্রমিক ভাইয়েরা, যাদের দাম ইসলামে সবচেয়ে বেশি, যারা খেটে খায়, হাত দিয়ে কর্ষণ করে যারা, এদের দাম ইসলামে সবচেয়ে বেশি। অনেক হিন্দু ভাই বোনেরা মাহফিলে আসেন, তারাও আমাদের সমাজের অংশ। Police, border guard, RAB, army আমাদের সমাজের অন্যতম অংশ। এরা আমাদের জন্য পরিশ্রম করে, কাজ করে। ডিবি, এনএসআই, এসবির ভাইয়েরা যতজন এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন। আল্লাহ সবাইকে ইসলামের শ্রেষ্ঠ সৈনিক বানিয়ে দিন। ইসলামে আসা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ বুঝেন কিভাবে আনতে হবে, কিভাবে ইসলামে ঢুকবে, এটা বুঝেন কে? একটু করোনা বাড়ায়া দিয়েছে, মসজিদে আর কোনো জায়গা নেই, সব মসজিদগুলো ভরপুর। কইলাম অজু করছত, মুখ ধুইয়ে আইছি, অজুও নাই, মসজিদে ঢুকে গেছে। এরকম আল্লাহর কাছে অনেক ফর্মুলা আছে, অনেক পরিকল্পনা আছে। তিনি চান ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, তোমাদের মধ্যে ইচ্ছা করে কেউ ইসলামে ঢুকুক অথবা ইচ্ছা করে ইসলাম ত্যাগ করুক। যারা ইচ্ছা করে ইসলামে ঢুকবে তারা আল্লাহর শ্রেষ্ঠ গোলাম হয়ে যাবে। আর যারা ঢুকবে না তাদেরকে জোর করে ঢুকানোর সিস্টেম জানা আছে কার? কিন্তু আল্লাহ সেটা করবেন না। আল্লাহ আপনাকে চয়েস দিয়েছেন, আপনি যদি ইসলামে ঢুকেন আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? 5টা মিনিট আপনাদের কাছ থেকে আমি নেব, ইসমাইল ভাই অনুরোধ করেছেন 5টা মিনিট, কষ্ট পাবেন না তো? টানাটানি আর কি, বুঝেন তো? এই হেফজখানাগুলো আপনাদের পকেটের উপর চলে। বাংলাদেশের কোন সরকার আসেনি যারা মাদ্রাসা বান্ধব সরকার। কেউ কোরআনী প্রতিষ্ঠানের জন্য কোনো টাকা পয়সা এ পর্যন্ত দেয় নেই। মোমেনদের পকেট থেকে এই হাফেজগুলো তৈরি হয়, ঠিক কিনা? আমরা কারো পয়সা ধারও ধারি না, বরং এখন আন্তর্জাতিক পরিকল্পনা চলছে যাতে হেফজখানাগুলো বন্ধ হয়ে যায়। ওই যে করোনা যখন বাড়লো তখন খুলে দিল হেফজখানা, কয় হেফজখানার হাফেজগুলো ময়রা সাফ হয়ে যাক। কিন্তু ওরা জানে না কোরআন আছে যেখানে করোনা নাই। হাফেজরা কোরআন পড়া শুরু করলো, আস্তে আস্তে করোনা ভাগা শুরু করলো, মসজিদগুলো খুলে দেয়া হলো, করোনা চিরতরে ভেঙে গেল। ইসলাম আছে যেখানে করোনা নাই, ইসলামের দুশ্মন বেশি যেখানে করোনা বেশি। কোন কোন দেশে বেশি মারা গেছে জানেন তো? যারা মুসলমানদেরকে বেশি মারে ওদেরকে আল্লাহ করোনা দিয়ে সাফ করে দিয়েছে। ধোয়া কবর দেওয়ারও জায়গা তারা পায়নি, মাটি পোড়ানোরও কিছু পায়নি, সব নদীতে ভাসিয়ে দিয়েছে লাশ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। চিৎকার করে বলে আমিন। আপনাদের কাছে একটা রুমাল যাবে, পকেটে যা আছে ঢেলে দিবেন।
কালো বালতি পাঠাচ্ছি, রুমাল।
কালো বালতি, বালতি,
হ্যাঁ, বালতি, বালতি, জি বালতি,
সর্বনাশ।
নতুন ডিজাইন।
বালতি পার্টি দেবেন আপনারা ইনশাআল্লাহ। মায়েরা, নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা, এগুলোর জাকাত দেন না দেখে চোর ডাকাত পড়ে আপনাদের উপর। জাকাত দিবেন, আল্লাহ হেফাজত করে দিবেন। কে হেফাজত করবেন? আল্লাহ হেফাজত করে। এগুলো দিবেন।
নাকের ফুল আর
নাকের ফুল, কানের দুল, আহারে হাতের আঙ্গুটি, আঙ্গুটি ভেজা, মাশাআল্লাহ, ये তো সফায়েদ আঙ্গুটি হয় না, হ্যাঁ সাদা আংটি পাঠিয়েছে আমার একজন মা।
হাতের এই আংটি পাঠাইছে রূপা, রূপা মহিলাদের মধ্যে থেকে,
রৌপ্য এবং স্বর্ণের পাত্র যারা ব্যবহার করে পুরুষ, আল্লাহ এদের পেটও আগুন দিয়ে ভরে দিবেন। এই যে দেখেন কি সুন্দর রূপার আংটি, এটা পাঠিয়েছেন একজন মা। আর আরো অনেক কিছু পাঠাবেন, আপনি একটু শুরু করেন, লোকেরা যাক, কানগুলো আমাকে দিয়ে রাখেন। কততম মাহফিল এটা? এই মাহফিলের বয়স কত?
তাও 12।
12।
জি।
12তম মাহফিল। কোন সূরা 12তম সূরা বলেন তো? হ্যাঁ হ্যাঁ, ইউসুফের স্বপ্ন বলে এক হুজুর জেলখানায় আছে। আমি বললাম তুমি স্বপ্ন বললা কেন? আল্লাহ তো নিজে নিষেধ করেছেন, লা তাকসুস রুইয়াকা ইলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। Don't expose the dream to your general brother, they'll do something very severe for you, man. তুমি কখনো তোমার ভাইদেরকে তোমার স্বপ্ন বলবা না। কোন স্বপ্ন কোন মূর্খের কাছে বলা হারাম। স্বপ্ন শুধু আলেমরা জানবে। খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলবেন না। আর যদি ভালো স্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন বুঝবেন কিভাবে, ভালো স্বপ্ন বুঝবেন কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনা, আর রুয়াতুস সালিহা সিত্তা রুবুউম মিনান নবুওয়াহ, সৎ স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। ওহির রাস্তা বন্ধ, আল্লাহ স্বপ্ন দিয়ে মানুষকে গাইড করে দিবেন। সত্য স্বপ্ন দিয়ে মানুষকে পরিচালনা করবেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ইব্রাহিম, ও ইউসুফ, তোমার স্বপ্ন তোমার ভাইদের কাছে বলো না। ফায়াকিদু লাকা কাইদা, যেমন এখনো তারা ষড়যন্ত্র করছে মুসলমান যেন দুনিয়াতে না থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহ অতীতের বহু জাতিকে দুশমনেরা ধ্বংস করে দিয়েছে আন্ডা বাচ্চা সহ, মুসলমানদের উপরে যেন এরকম বিপদ না আসে। আল্লাহ বলেছেন, হে মুহাম্মদ, তোমার দোয়া কবুল, তোমার দোয়া কবুল। পৃথিবীতে কোনো দুশমন আসতে পারবে না যারা মুসলমানদের আন্ডা বাচ্চা সহ শেষ করবে, সম্ভব না। ঠিক না ঠিক? পৃথিবীতে এখন সবচেয়ে বেশি যেটা বাড়ছে কোন ধর্ম? কোন ধর্ম? কোন ধর্ম? ইসলাম ধর্ম। কোন শহরে মাহফিল নাই, কোন টাউনে মাহফিল নাই, অনুমতি নয়, কিন্তু গ্রামে দিচ্ছে। তো গ্রামে দিলে হবে কি, শহরে সব লোক গ্রামে চলে আসতেছে। দিনে সকাল 10টায় প্রোগ্রাম করেছি আজকে আপনাদের এই চাপাইতে। চাপাই চিনেন তো? মামুর বেটা বুঝেছ?
বললেই তো বলবে বলছি গো, এই কালাইয়ের রুটি খাই, খুব ভালো এলাকা, মিষ্টি মানুষ, মিষ্টি আম। সকাল 10টায় প্রোগ্রাম, কয়েক লক্ষ মানুষ। কি দিয়ে ঠেকাবেন? কোরআনের প্রতিষ্ঠান ঠেকানোর ক্ষমতা পৃথিবীর কারো নাই। কোরআন আছে যেখানে আমরা যাব সেখানে কোরআনের আইন ছাড়া কারো আইন আমরা মানব না। রাজি আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, এরা একই পরিবারের মানুষ। ইউসুফ আলাইহিস সালাম যেমন নবীর সন্তান, ইসহাক আলাইহিস সালাম নবীর সন্তান। ইসহাক আলাইহিস সালামের পরিবারে এসেছেন ইউসুফ আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের ছেলের নাম কি? ইউসুফ। কোন দিকে আপনারা? এদিকে কান দেন। এই যেগুলো কালেকশন করবে, কথা বলবো না, কথা বললে পয়সা দিবেন না, কথা বলবেন না। হ্যাঁ, এই কালো বালতি দিয়ে দেন। কি সিস্টেম করছে, সর্বনাশ। ডিজিটাল, হ্যাঁ, রুমালও আছে, ভালো। আসলে আপনারা যে কত দয়ালু, গরিবেরই মন বড়, পয়সাওয়ালাদের মন ছোট। পয়সাওয়ালারা চুরি ডাকাতি করে পয়সা আনে, এই জন্য এদের পুঁটি মাছের আত্মা হয়। গরিবের পয়সাতে ইসলাম সবচেয়ে উন্নত হয়েছে। আমরা পয়সাওয়ালার পয়সা ধারও ধারি না। বহু এমপি আছে, কয় 1 লাখ দেবো, 2 লাখ দেবো, আসলে দেয় না এক ফোঁটাও। এরকম চাপাবাজ আছে না? বহু পাওয়া যায় সারা দেশে। একদম নগদ নগদ ঘোষণা দেয়, মানুষের তালি দেয়, কয় তালি ফাইয়ে টিয়ানো ফাইয়ে, কয় শুধু তালি ফাইলাম টিয়ানা ফাইলাম। এখানে এরকম কেউ নাই। চেয়ারম্যানের পয়সা আছে কেমন কি জানি, ওর থেকে নিয়ে নিবেন। হ্যাঁ, 4 কোটি। এই ভাগ্নের পয়সা আছে কেমন?
ভাগনা এখনো বিয়েই করেনি।
আচ্ছা, আমরা দোয়া করব একটা ভালো মেয়ে পাবে, ও 1 লাখ টাকা দিবে মাদ্রাসাকে। হ্যাঁ, বিয়া করবে, 1 লাখ টাকা মাদ্রাসাকে দিয়ে দিও। পড়েন আমার সাথে পড়েন, ঠিক আছে তো ভাগনা? ভাগনা কথা বলো না কেন? 1 লাখ টাকা এখন হাতের ময়লা, কিছুই না ঘোড়ার ডিম। করোনা উপলক্ষে কতজন কত কোটি টাকার মালিক হয়েছে, আল্লাহর কাছে হিসাব আছে। করোনা চাইলে তো বিক্রি করে ফেলেছে অনেকে। অবশ্যই এই এলাকায় এরকম লোক নাই, এখানে সব ভালো, আল্লাহ কবুল করুক। পড়েন আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহু আকবার একটু আস্তে হয়ে গেছে। এক মস্কনের আল্লাহু আকবরে সারা পৃথিবী কেঁপে উঠেছে। এরকম 250 কোটি মস্কন সারা পৃথিবীতে আছে মুসলমান। একটা তকবীর দিবে, পালানোর জায়গা খুঁজে পাবা না সারা পৃথিবীতে। একটা তকবীরই যথেষ্ট, ঠিক কিনা? এই তকবীরটা ভালো করে রপ্ত করবেন। এই তকবীরটা এত উপকারী, আপনি তকবীর দিবেন, দুশ্মনেরা পিস্তলের ট্রিগার টিপার সাহস পাবে না, হাত কাঁপতে কাঁপতে পিস্তল নিচে পড়ে যাবে। আমাদের জীবনে আমরা অনেক দেখেছি, ছাত্র জীবনে অনেক পিস্তল নিয়েছে, ককটেল নিয়েছে, মারবে, তাকবীর দিছি, কোথায় পিস্তল আর কোথায় ককটেল, শীত হয়ে পড়ে ভ্যাঁ ভ্যাঁ করতেছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক কাফের ওনার তরোয়ার নিয়ে বলছে, তোমাকে এখন বাঁচাবে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ বাঁচাবে। কে বাঁচাবে? আল্লাহ বাঁচাবে। কাফেরের হাত কেঁপে কেঁপে তলোয়ার পড়ে গেল। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠিয়ে নিলেন, তারপরে তলোয়ার ধরলেন, বললেন, তোমাকে এবার বাঁচাবে কে? কয়, আপনি বাঁচাবেন। কাফেরগুলো মুশরিক হয়, ঠিক না বে ঠিক? কয়, আপনি বাঁচাবেন। রাসূল বললেন, যা, তোর মতো তেলা চোরারে আমি মাফ করে দিলাম।